সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বড় সাইজের একটা ইলিশ মাছ নিয়ে এসেছে, আর এটা সে রান্না করতে বলল। তো বেশ কিছুদিন আগে আমার হাজবেন্ডে বলেছিল যে ইলিশ মাছ দিয়ে তারপর ভেন্ডি রান্না করতে। তো সেটা যখন রান্না করেছিলাম আসলে অনেক ভালো লেগেছিল। আর ও আজকে কাকরোল নিয়ে এসেছে, এটা দিয়ে নাকি ইলিশ মাছটা খুব ভালো লাগে, তো এই জন্য নিয়ে এসেছে। এর আগে কখনোই আমি কাকরোল খাইওনি, রান্না করিনি, ফার্স্ট টাইম আসলে ট্রাই করছি আর আপনাদের সাথে একটু শেয়ার করছি। কাকরোল খাওয়ার অভিজ্ঞতা আমার একদমই নেই। ভেন্ডি আমি মাঝে মাঝে খেয়েছি, কিন্তু কাকরোলটা একদমই আমার কোনো সময় খাওয়া হয়নি। তো এই জন্য ইলিশ মাছগুলোকে প্রথমে একটু ভেজে নিব, যেহেতু ভাজা মাছ ছাড়া আবার আমার বাসায় একটু চলে না। তো এই জন্য একটু হলুদ মরিচ লবণ মাখিয়ে ইলিশ মাছগুলোকে একটু হালকা করে ভেজে নিচ্ছে। হালকাও বলা যাবে না, একটু লাল করে ভেজে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু ইলিশ মাছগুলো অনেক তাজা ছিল আর ফ্রেশ ছিল। এটা দিয়ে নাকি কাঁকরোল রান্না করলে খুব বেশি মজা হয় এমনটাই বলতেছিল। তো ওর কথা অনুযায়ী আসলে আজকে রান্নাটা শুরু করেছিলাম। যাই হোক, দেখি কেমন হয় আর এটার ফিডব্যাকটা কেমন আসে। মাছগুলোর এক সাইড ভাজা হলে অন্য সাইড একটু উল্টে দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম অনেক বেশি শক্ত করিনি, হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর অবশিষ্ট তেলের ভিতরেই আমি কাঁকরোলগুলো একটু ভেজে নিব। আর কাঁকরোলগুলো সেমভাবে আমি একটু গোল গোল চাক চাক করে কেটে তারপর একটু হলুদ মরিচ লবণ মাখিয়ে তারপর ভেজে নিচ্ছি। যেহেতু রান্নার অভিজ্ঞতা একদমই নেই আর এই কাঁকরোল আগে কখনো আমি কাটিনি, আমার কাছে মনে হয় কাঁকরোলের পুরোটাই বিচি, এজন্য কখনো সেভাবে খাওয়া হয়ে ওঠেনি। তো আজকে এজন্য ট্রাই করছি আর একটু গাঢ় করেই ভেজে নিচ্ছি। ওই আমাকে বলেছিল এভাবে চাকচাক করে কাঁকরোলটা ভেজে নিয়ে তারপর ইলিশ মাছের সাথে ভুনো করলে নাকি এটা খুবই মজা হয়। আপনারা কে কে এরকমটা খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। তো এ পর্যায়ে ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটু উল্টে পাল্টে দুই সাইড আর কি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর কাঁকরোলটা অনেক কচি ছিল, মানে বিচিগুলো একদম ছোট ছোট ছিল। এই কচি কাঁকরোল খেতে নাকি বেশি ভালো লাগে। তো এই পর্যায়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো আর কি। তো আজকে আমি এই পেঁয়াজ কুচির সাথে একটু পেঁয়াজ বাটাটাও দিব, কারণ ইলিশ মাছের সাথে যে ভুনা তরকারিটা ওইটা একটু ঝোলটা একটু ঘন হলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর যেহেতু ভুনা করছি পেঁয়াজের পরিমাণটা বেশি দিব। আমি কোনো সময় ইলিশ মাছে অনেক মশলা ইউজ করি না, যদি নর্মাল সবজি দিয়ে রান্না করি শুধু পেঁয়াজটা দিয়ে হলুদ মরিচ দিয়ে রান্না করি, কারণ আদা রসুন দিলে কিন্তু ইলিশ মাছের যে সুন্দর একটা ফ্লেভার সেটা কিন্তু একদমই থাকে না। আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, অনেক বেশি মশলায় ইলিশ মাছের যে একটা স্বাদ থাকে সেটা কিন্তু একদমই পাওয়া যায় না। আর এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, আমি ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে পাটায় পিষে নিতে পারেন। তো এখানে আমি অল্প কয়েক টুকরা পেঁয়াজ কেটে নিয়েছি, বড় সাইজের না, মাঝারি সাইজের দুই থেকে তিনটা পেঁয়াজ কেটে একটু ব্লেন্ড করে নিয়েছি।
আর এখন আমি লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, যেহেতু ইলিশ মাছ তারপর হচ্ছে যে কাঁকরোলটা আমি লবণ দিয়ে ভেজেছি তাই লবণের পরিমাণটা কম দিচ্ছি। লাল মরিচের গুঁড়া এক চামচ আর হলুদের গুঁড়া হাফ চামচ দিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে নিচ্ছি আর মশলাগুলো সব একত্রে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা কষানোর সময় অবশ্যই একটু পানি দিতে হবে, পানিটা গরম পানি হলে একটু ভালো হয়, মশলাটা তাড়াতাড়ি কষানো যায়। তো মশলাটা কষাতে কষাতে যখন একটু উপরের দিকে তেল হালকা ভেসে উঠবে তখন বুঝতে পারবো আমরা যে মশলাটা কষানো একদমই হয়ে গেছে। আর এ পর্যায়ে কিন্তু মশলা কষানো হয়ে গেছে। আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। আর গরম পানি দেওয়ার কারণে কিন্তু তাড়াতাড়ি বলক চলে এসেছে। আর বলক চলে আসার পর এখানে আমি ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে দিচ্ছি। আর কাঁকরোলগুলো দেখতে পাচ্ছেন একদম কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি, যার জন্য পানিটা আমি কম দিয়েছি, কারণ পানিটা খুবই কম লাগবে। পানি যতটুকু প্রয়োজন ততটুকু দিয়েছি। এখানে দুই কাপ পরিমাণ পানি দিয়েছি আমি। আর এখন আমি ভেজে রাখা ইলিশ মাছগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। ইলিশ মাছ যদি ভেজে কোনো যে কোনো তরকারি রান্না করে, সবজি দিয়ে রান্না করলে অনেক বেশি পানি দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা পানসে হয়ে যায় আর সবজির কালারগুলো নষ্ট হয়ে যায়, খেতে কিন্তু ভালো লাগে না। তো এ পর্যায়ে মাছগুলো হালকা করে আমি একটু ডুবিয়ে দিচ্ছিলাম যাতে একটু মশলাগুলো ভালোভাবে মাছের ভিতরে ঢুকে যায়। আর এখন এ পর্যায়ে আমি একটু এটাকে রান্না করে নিব ঢাকনা দিয়ে। পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্না করলে কিন্তু এটা হয়ে যাবে। তো সাত মিনিট পর দেখতে পাচ্ছেন এটার কালারটা প্লাস এটার মানে লুকটা এতটা সুন্দর হয়েছিল। আর সত্যি কথা এই রান্নাটা অনেক ভালো হয়েছিল আর খেতে কিন্তু অসাধারণ ছিল। গরম ভাতের সাথে খেতে আসলে অসম্ভব মজা হয়েছে। আপনারা অবশ্যই যারা এখনও ট্রাই করেননি বাসায় ট্রাই করতে পারেন। আজকের রেসিপি কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।